ডীম পাহাড়,
ডিম পাহাড়ে যাবো,
ওরে
স্পিড ব্রেকার।
ডীম পাহাড় শুরু এখান থেকে।
হ্যাঁ, এইবারই টার্ন।
আর এখন ডীম পাহাড়ে উঠবো, একদম খাড়া একটা টার্ন আছে এখানে, এবং সেই টার্নটা দেখানোর জন্যই ভিডিওটা অন করলাম। ওফ দেখেন অস্থির। ও ম্যান,
এই
এটা বোঝা যায় না, বোঝার উপায় নাই। ওয়াও, ওটা বোঝা যায় না রে ভাই, আমি তো টান মারছিলাম। গাড়ি আছে,
এই যে এটা উঠবেন না, ওই আরেকটা খারাপ।
সমস্যা নাই ভাই, কোনো সমস্যা নাই, আল্লাহ আকবার, এটা কোনো বিষয়ই না। ওয়াও, this is ডিম পাহাড়।
এমন আবার।
ওয়াও, দারুণ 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 ভাই। আমার লাইফে ফার্স্ট টাইম ডীম পাহাড় আইলাম। এর আগে আসছি কিন্তু ওইভাবে বাইক চালানো হয় নাই, আর ওইভাবে ইয়েও ঘোরা হয় নাই, না বাইক নিয়ে আসি নাই। ফার্স্ট টাইম আমি বাইক নিয়ে আসলাম, আলহামদুলিল্লাহ বেশ ভালো লাগতেছে। ওয়াও, জাস্ট ওয়াও টাইপের রাস্তা। ও ম্যান, নাইস, কি যে সুন্দর। আর ভাবা যায় আমরা ওই পাহাড়টাতে উঠবো, মানে আল্লাহ মালিক, নাইস।